আপনি যেহেতু একজন প্রতিবন্ধী, আপনার এগুলা টাকা দিয়ে কিনে আনছেন, ব্যবসা ব্যবসা হচ্ছে না, আমি এগুলোর দাম আপনারা দিয়ে দিচ্ছি। ওনারা জব্দ করি, কিন্তু আপনার আমি দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমার কথাটা একটু শোনেন, এই জিনিসগুলা আপনি ব্যবহার করেন না। আপনি এগুলা ব্যবহার না করে কাঁচ আছে না, কাঁচের গ্লাস আছে না, কাঁচের কাপ আছে না, কাঁচের কাপ, হ্যাঁ হ্যাঁ কাঁচের কাপ, কাঁচের গ্লাস আছে না, আপনি সেগুলো দিয়ে চা বিক্রি করেন, ঠিক আছে? এগুলা দিয়ে বিক্রি করলে হয় কি চাচা, এটা এনে রাখলে মনে করেন এগুলো কিন্তু পরে তাহলে আমার পরিবেশের ক্ষতি হয়। আপনি যেহেতু একজন প্রতিবন্ধী, আপনার এগুলা টাকা দিয়ে কিনে আনছেন, ব্যবসা ব্যবসা হচ্ছে না, আমি এগুলোর দাম আপনারা দিয়ে দিচ্ছি। ওনারা জব্দ করি, কিন্তু আপনার আমি দাম দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কিন্তু এগুলো নিয়ে যাচ্ছি, আপনি এগুলো ব্যবহার করেন না, আমার তো অনুরোধ থাকলো।
আমি
না না ঠিক আছে, আমি বললাম এগুলো কত টাকাতে কিনছেন আপনি? কত? একশো পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি আপনারা ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যান। এই আপনি, আমি আপনার বলে মা দুশো টাকা দিয়ে তো।